হ্যালো বন্ধু, এটা এনার্জি ড্রিংক। এনার্জি ড্রিঙ্কের জন্যে গরম পানি করে নেব, গরম জল। ভালো করে গরম জলটা করে নেব। গ্যাসে সসপ্যান বসিয়ে দিয়েছি, সসপ্যানের মধ্যে জল আছে, জলটা গরম হচ্ছে। ভালো করে জলটা ফুটিয়ে নেব। জলটা ফুটছে, এবার গ্যাস বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করে দিলাম। এবার গ্লাসের মধ্যে গরম জল দিয়ে দেব। এবার দিয়ে দেব এনার্জি ড্রিংক। ঢাকনা খুলে নিলাম। এবার দিয়ে দেব 2 চামচ। এবার ঢাকনাতে বের করে নিলাম 2 চামচ। এবার দিয়ে দেব। এবার দিয়ে দিলাম। ভালো করে একটা কালার আসবে। এবার একটু চামচ দিয়ে একটু নাড়িয়ে নেব। সকালবেলা খেয়ে নিলে সারাদিন শরীরে এনার্জি থাকবে। এবার গরম গরম আমি খেয়ে নেব।